ব্যবসার জগতে স্বাগতম। আজ আমরা ছোট ব্যবসার জন্য একটা আর্থিক ড্যাশবোর্ড তৈরির ব্যাপারে কথা বলবো। মানে শুধু অনুমানের ওপর ভরসা না করে ডেটা দেখে কিভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় সেটাই দেখব। চলুন একটা দারুণ কথা দিয়ে শুরু করা যাক, যা ব্যবসার টিকে থাকার মূল মন্ত্রটা বলে দেয়। এর মানে কি? মানে হলো, কাগজে কলমে হয়তো অনেক লাভ দেখাচ্ছে, কিন্তু ব্যবসাটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য হাতে যে ক্যাশ টাকাটা দরকার সেটা কিন্তু একদম অন্য জিনিস। ওটাই আসল সত্যি। 82%! ভাবা যায়? প্রতি 100টা ছোট ব্যবসার মধ্যে 82টাই বন্ধ হয়ে যায় শুধুমাত্র দুর্বল ক্যাশ ফ্লো বা নগদ টাকা ব্যবস্থাপনার অভাবে। সংখ্যাটা আসলেই চমকে দেওয়ার মতো, তাই না? এটা থেকেই বোঝা যায় যে একটা ব্যবসার জন্য ক্যাশ ফ্লো ঠিক রাখাটা কতটা জরুরি। তাহলে প্রশ্ন হল, এই অন্ধকারে ঢিল ছোড়ার মতো অবস্থা থেকে বেরোনোর উপায় কি? বেশিরভাগ সময় কি হয়, অনেকেই শুধু ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে সেটুকুই দেখেন, কিন্তু সত্যি বলতে ওটা দিয়ে ব্যবসার আসল স্বাস্থ্য বা ভবিষ্যৎ কোনোটাই ঠিকমতো বোঝা যায় না। ব্যাপারটা ঠিক এরকম, ড্যাশবোর্ড ছাড়া তো আর একটা গাড়ি চালানো যায় না, তাই না? ঠিক তেমনি একটা ব্যবসাকেও আর্থিক ড্যাশবোর্ড ছাড়া চালানোটা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ ওই ড্যাশবোর্ডটাই তো বলে দেয় কখন স্পিড বাড়াতে হবে, কখন তেল ভরতে হবে, বা কোনো বড় সমস্যা হওয়ার আগেই সাবধান করে দেয়। গাড়ির ড্যাশবোর্ডের কথা ভাবুন তো, ওখানে স্পিডোমিটার থাকে, ফিউল গেজ থাকে, ইঞ্জিনের টেম্পারেচার দেখায়। এগুলো গাড়ির অবস্থাটা জানিয়ে দেয়। ব্যবসার ড্যাশবোর্ডও ঠিক একই কাজ করে। এখানে কিছু আর্থিক মাপকাঠি বা গেজ থাকে, যেগুলো ব্যবসার স্বাস্থ্য সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেয় আর সঠিক পথে চলতে সাহায্য করে। আচ্ছা, তাহলে আর দেরি কেন? চলুন আমাদের ব্যবসার জন্য ড্যাশবোর্ডটা বানিয়ে ফেলি। আমরা এখানে পাঁচটা সবচেয়ে জরুরি গেজ বা কি পারফরমেন্স ইন্ডিকেটর, সংক্ষেপে কেপিআই নিয়ে কথা বলবো। এগুলো প্রত্যেকটা ব্যবসার জন্যই বলা যায় অপরিহার্য। আমাদের ড্যাশবোর্ডের প্রথম গেজটা হল গ্রস প্রফিট মার্জিন। এটাকে অনেকটা গাড়ির ইঞ্জিনের পাওয়ারের সাথে তুলনা করা যায়। সহজ কথায় এটা দেখায় যে প্রত্যেকটা বিক্রির পর সরাসরি খরচগুলো বাদ দিয়ে হাতে কত টাকা থাকছে। এখন প্রশ্ন হল, এটা কেন এত গুরুত্বপূর্ণ? ওয়েল, এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়। এই মার্জিনটা সরাসরি বলে দেয় যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের দাম ঠিকঠাক আছে কিনা। আর সবচেয়ে বড় কথা, যদি দেখা যায় এই মার্জিনটা দিন দিন কমছে, তাহলে এটা একটা বড়সড় রেড ফ্ল্যাগ, মানে এখনই সাবধান হতে হবে। এবার চলুন আমাদের পরের গেজটা দেখি। এটা হলো নেট প্রফিট মার্জিন। এটাকে বলা যায় ব্যবসার একদম ফাইনাল রেজাল্ট। মানে সমস্ত খরচ, অফিসের ভাড়া, কর্মীদের বেতন, ট্যাক্স সবকিছু দেওয়ার পর লাভের আসল চেহারাটা কেমন সেটাই দেখায় এই মার্জিন।
আর এখানেই কিন্তু আসল খেলাটা। অনেক সময় দেখা যায় একটা ব্যবসার বিক্রি বা রেভিনিউ অনেক বেশি, বাইরে থেকে দেখে মনে হচ্ছে দারুণ চলছে, কিন্তু এই নেট প্রফিট মার্জিন যদি কম থাকে, তার মানে হলো ব্যবসাটা আসলে ভেতর থেকে দুর্বল হয়ে পড়ছে। আমাদের পরের গেজটা ব্যবসার টিকে থাকার জন্য হয়তো সবচেয়ে জরুরি। এটা হলো অপারেশনস থেকে আসা ক্যাশ ফ্লো, মানে প্রতিদিনকার স্বাভাবিক ব্যবসায়িক কার্যক্রম থেকে ঠিক কতখানি আসল নগদ টাকা তৈরি হচ্ছে তার হিসাব। আর এটা কেন জরুরি? কারণ একটা ব্যবসা কাগজে কলমে অনেক লাভজনক হতে পারে, কিন্তু হাতে নগদ টাকা না থাকলে দেউলিয়া হয়ে যেতে পারে। এটাই আসল পরীক্ষা। ব্যবসাটা নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা রাখে কিনা তা এই ক্যাশ ফ্লো দেখেই বোঝা যায়। আমাদের 4 নম্বর গেজটা মাপবে কাস্টমারদের কাছ থেকে টাকাটা কত দ্রুত ব্যবসায় ফেরত আসছে, মানে বিল করার পর সেই টাকাটা হাতে পেতে গড়ে কতদিন সময় লাগছে। সোজা কথায়, টাকা বাজারে কতদিন ধরে আটকে আছে সেটারই একটা হিসাব।
ব্যাপারটা একটু অন্যভাবে ভাবুন তো। এআর ডেজ যত বেশি, তার মানে নগদ টাকা তত বেশি সময় ধরে অন্যের পকেটে আটকে আছে। প্রতিটা দিন যে বিলটা আনপেইড থাকছে, আসলে কাস্টমারকে একটা ইন্টারেস্ট ফ্রি লোন দেওয়া হচ্ছে। তাই লক্ষ্য রাখতে হবে, পেমেন্টের শর্ত যদি 30 দিন হয়, তাহলে এআর ডেজ যেন তার কাছাকাছিই থাকে।
আমাদের ড্যাশবোর্ডের শেষ গেজটা হল একটা কঠিন স্ট্রেস টেস্টের মতো। এর নাম কুইক রেশিও। এটা মাপে যে যদি হঠাৎ করে বিক্রি বন্ধ হয়ে যায়, তাহলে স্টকে থাকা মালপত্র বিক্রি না করেই তাৎক্ষণিক বিলগুলো পরিশোধ করা যাবে কিনা।
এটাকে বলা যায় ইমার্জেন্সি ইন্ডিকেটর। এটা এই কঠিন প্রশ্নটার উত্তর দেয়, যদি সেলস হঠাৎ জিরো হয়ে যায়, আমরা কি বিলগুলো দিতে পারব? সাধারণত এই রেশিও 1:1 বা তার বেশি হলে সেটাকে স্বাস্থ্যকর মনে করা হয়, আর যদি একের নিচে নেমে যায়, তবে এটা ভবিষ্যতের একটা ক্যাশ সংকটের সিগন্যাল হতে পারে।
তো আমাদের ড্যাশবোর্ড এখন রেডি। এখন সময় শুধু মিটারগুলোর দিকে তাকিয়ে থাকার নয়, বরং স্টিয়ারিং হাতে নিয়ে চালকের আসনে বসার। মানে এবার আমরা অ্যাক্টিভলি ক্যাশ ম্যানেজ করব। ব্যবসার মালিকদের জন্য সবচেয়ে কনফিউজিং একটা জায়গা হল লাভ আর ক্যাশ ফ্লোয়ের পার্থক্যটা। দেখুন, লাভ হলো আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পর যা থাকে। এই আয়ের মধ্যে এমন টাকাও থাকতে পারে যা এখনও হাতে আসেনি। কিন্তু ক্যাশ ফ্লো হলো সেই আসল টাকাটা যা সত্যি সত্যি ব্যবসায় ঢুকছে আর বেরোচ্ছে। তাহলে এই নগদ টাকার প্রবাহটা আরও ভালো করার জন্য তিনটা সহজ উপায় বলি। 1 নম্বর, চেষ্টা করুন কাস্টমারদের কাছ থেকে টাকা পাওয়ার সময় আর সাপ্লায়ারদের টাকা দেওয়ার সময়টা কাছাকাছি রাখতে। 2, যারা তাড়াতাড়ি পেমেন্ট করবে তাদের জন্য ছোট একটা ডিসকাউন্ট অফার করতে পারেন। আর 3, যদি লোন নিতেই হয় তাহলে চেষ্টা করুন সবচেয়ে লম্বা সময়ের জন্য নিতে, যাতে মাসিক কিস্তির চাপটা কম থাকে।
একজন ভালো ড্রাইভার কিন্তু শুধু ড্যাশবোর্ডের দিকে তাকিয়ে থাকে না, তাই না? সে সামনের রাস্তাটা প্ল্যান করার জন্য জিপিএস ব্যবহার করে। ব্যবসার জন্য এই জিপিএসটাই হলো ফিনান্সিয়াল ফোরকাস্টিং বা আর্থিক পূর্বাভাস।
ধরুন সামনে ব্যবসার খুব চাপ, মানে বিজি সিজন। ভাবছেন একজন নতুন কর্মী নিয়োগ করবেন, কিন্তু করলে কি হবে, ক্যাশ ফ্লোতে এর প্রভাবটা কেমন পড়বে? এই ফোরকাস্টিং ঠিক এই জায়গাটাতেই সাহায্য করে। কোনো সিদ্ধান্ত ফাইনাল করার আগেই তার সম্ভাব্য ফলাফলটা দেখে নেওয়া যায়। এই টেবিলটা দেখুন, এখানে দেখানো হচ্ছে যদি একজন নতুন কর্মী নেওয়া হয় তাহলে আগামী কয়েক মাসে ক্যাশ ব্যালেন্সের অবস্থাটা কেমন দাঁড়াবে। এই ডেটাটা হাতে থাকলে কি হয়? আপনি আর অনুমানের ওপর চলছেন না, আপনি একটা আত্মবিশ্বাসের সাথে ডেটা নির্ভর সিদ্ধান্ত নিতে পারছেন।
তাহলে পুরো বিষয়টাকে যদি আমরা সংক্ষেপে দেখি, একজন প্রতিক্রিয়াশীল মালিক থেকে একজন সক্রিয় নেতায় পরিণত হওয়ার রাস্তাটা কি? মাত্র তিনটে ধাপ। প্রথমত, হিসাব নিকাশ একদম সঠিক আর আপ টু ডেট রাখুন। দ্বিতীয়ত, এই পাঁচটি কেপিআই দিয়ে ড্যাশবোর্ডটা বানান এবং নিয়মিত সেটা দেখুন। আর তৃতীয়ত, শুধু বর্তমান নয়, ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য ফোরকাস্টিং ব্যবহার করুন।
তো এখন হাতে একটা ড্যাশবোর্ড আছে। প্রশ্নটা হলো, এই ড্যাশবোর্ড ব্যবহার করে ব্যবসাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে? যখন হাতে সঠিক ডেটা আর একটা পরিষ্কার রাস্তা দেখার যন্ত্র থাকে, তখন ব্যবসার সম্ভাবনা কিন্তু সত্যি অসীম।